আপনারা যাদেরকে দেখছেন তারা হইল টাকাওয়ালা ভাইদের বান্ধবী। এই বান্ধবী সহ ভাইদেরকে ধরা হয়েছে আজকে গাজীপুরের টঙ্গী জাবান হোটেলে থেকে। মাত্র 84 জনকে ধরা হয়েছে, বেশি না, 84 জন। এরা বিদেশে বিদেশে যায়, বুঝছেন? এই যে তারপরে এই যে 16 প্রো ম্যাক্স বাইরে এসে বলে কি একটা, এটা কেনার জন্য কক্সবাজার তখন যাইতে পারে না, একটু ভেজাল, এই কারণে যে হোটেলের সিপাই সাপাই ঢুকছিল যৌথ বাহিনী, আমাদের আর্মি, সেনাবাহিনী, বিজিবি সহ যৌথ বাহিনী এদেরকে আজকে টঙ্গীর থেকে রেড দিয়ে 84 জনকে ধরে ফেলছে। দেখেন আপনার বান্ধবীটাও এখানে আছে কিনা একটু দেখে নিতে পারেন। বান্ধবীদের মন কিন্তু খারাপ না, তারা ফুরফুরে, একদম ফুরফুরে। বা একটু শেয়ার করে দিন তো সবাই, একটু শেয়ার করে দিন, সবাই দেখুক তাদের বান্ধবীটা এখানে আছে কিনা। যৌথ বাহিনী চালান করে দিছে কোর্টে। তারপরে এই আরো কাহিনী আছে, এখান থেকে বোতল, তারপরে ওই যে বিয়ার, তারপরে ওই যে গোটা মোটা বিভিন্ন কিছু পাওয়া গেছে, বাবা, আব্বা, চাচা, সবকিছু পাওয়া গেছে। চিন্তার কোনো কারণ নয়, অভিযান চলবে, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করেন সবাই। যে ভিডিওটা আপনারা তখন দেখলেন, এটা হলো আমাদের গাজীপুর সহ ঢাকার যত টাকাওয়ালা ভাইরা আছে তাদের বান্ধবী সহ তারা 84 জন ধরা খাইছে, কট খাইছে যৌথ বাহিনীর কাছে। এই যৌথ বাহিনী টঙ্গীর, গাজীপুরের টঙ্গীর জাবান হোটেলে আজকে রেড দেয়। রেড দেওয়ার পরে তাদের এই যে বান্ধবী এবং টাকাওয়ালা ভাইরা, বান্ধবী টান্ধবী সহ সর্বমোট 84 জন, 84 জন, মাত্র 84 জন একটা হোটেল থেকে কট খাইছে। তাদের সাথে এবং অসংখ্য বিয়ার বোতল, তারপরে আরো কিছু গোটা অনেক টনেক কিছু ধরা হয়েছে। আপনারা দেখেন, আপনাদের এর মধ্যে আপনাদের কি বান্ধবী টান্ধবী আছে কিনা, শেয়ার করে একটু দেখানোর সুযোগ করে দিন সবাই রে, যে তাদের বান্ধবী এইখানে কেউ আছে কিনা, একটু শেয়ার করে দিন, কমেন্টে আপনাদের মতামত জানাইন। আমাদের গাজীপুরের সবচাইতে ডেঞ্জারাস এরিয়া হইল টঙ্গী। টঙ্গীতে মাদক বলেন, নারী বলেন, তারপরে অস্ত্র বলেন, যা বলেন, টঙ্গী, আমাদের গাজীপুরের টঙ্গীটা হইল বিখ্যাত এলাকা, একদম বড় মাপের বিখ্যাত এলাকা হইল টঙ্গী। এই টঙ্গী এমন কিছু নাই যে পাওয়া যায় না। ধরা শুরু হয়েছে আজকে, সারা রাত্রি টঙ্গীতে অভিযান চলছে, বস্তি থেকে আরম্ভ করে একবার হোটেল পর্যন্ত চলবে। আর গাজীপুরের সব জায়গায় এখন একাধারে অভিযান চলবে এমনটা আমরা জানতে পেরেছি। কমেন্টে আপনারা মতামত জানাবেন এবং দুমালে শেয়ার করে দিবেন যে আমাদের ভাইরা দেখবে তাদের বান্ধবীটা এখানে আছে কিনা, একটু দেখার সুযোগ করে দিবেন। বান্ধবীরা কিন্তু বেজার না, ধরা পড়ে খুশি আছে, দেখেন ক্যামেরার সামনে খুব ফুরফুরে একটা অবস্থা তাদের বিরাজ করতেছে। দেখলেন তো অবস্থাটা। কথা হলো কমেন্ট করেন এবং শেয়ার করেন, শেয়ারের দরকার আছে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে কিন্তু, এই দেখাই শেষ দেখা না।